Assalamu alaikum everyone. Welcome back to my channel Arifa's English Care. Today I am going to share how the kids at home will be able to speak in English fluently. Dear friends, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে স্মার্টলি বাড়ির বাচ্চারা অনর্গল ইংলিশে কথা বলতে পারবে। আজ আমি শেখাবো এমন কিছু ছোট ছোট বাক্যের ইংরেজি যা আপনি আপনার বাচ্চাদের সাথে সকাল থেকে রাত পর্যন্ত অনর্গল বলে থাকেন। মাত্র 36টি বাক্যের মাধ্যমে আপনি আপনার বাচ্চার সাথে ইংলিশে কথা বলা শেখাতে পারেন। তাহলে চলুন এবার শুরু করি। বাচ্চা যখন ঘুমিয়ে থাকে তখন তাকে উঠে পড়ো না বলে বলতে পারি গেট আপ, গেট আপ, অথবা বলতে পারি wake up, wake up. Wake up অর্থ জেগে ওঠা। সুতরাং ঘুম থেকে ওঠা থেকে শুরু করে তাকে আমরা ইংলিশে কথা বলা শেখাতে পারি। তাহলে আমরা ঘুম থেকে ওঠার দুটি ইংরেজি শিখলাম, গেট আপ এবং ওয়েক আপ। এবার যখন বাচ্চা ঘুম থেকে উঠেছে, বসে আছে কিন্তু এখনও বিছানা থেকে নামেনি, তখন আমরা তাকে বলতে পারি leave your bed, leave your bed, তোমার বিছানা ছাড়ো, তোমার বিছানা ছাড়ো। তারপর এই সময় তাকে আমরা আরও বলতে পারি make the bed, make the bed. Make the bed অর্থ বিছানা করো অথবা বিছানা ঠিক করো। ডিয়ার ফ্রেন্ডস, একই শব্দগুচ্ছ আমরা রাতে ঘুমাতে যাওয়ার আগেও ব্যবহার করতে পারি বেড অর্থাৎ বিছানা ঠিক করার জন্য। Make the bed. তাহলে মেক the bed অর্থ বিছানা করো অথবা বিছানা ঠিক করো। তারপর তাকে বিছানা থেকে তাড়াতাড়ি তোলার জন্য আমরা বলতে পারি কাম ফাস্ট, কাম ফাস্ট, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আরও বলতে পারি গেট রেডি, গেট রেডি, প্রস্তুত হও বা রেডি হয়ে নাও। এরপর বলতে পারি get ready for school, get ready for school, স্কুলের জন্য তৈরি হও। তারপর বলতে পারি brush your teeth, brush your teeth, তোমার দাঁত মাজো, বা বলতে পারি brush the teeth, brush the teeth, দাঁত মাজো। আরও বলতে পারি brush your teeth well, brush your teeth well, ভালোভাবে দাঁত মাজো। ব্রাশ your teeth well, ভালোভাবে দাঁত মাজো। এবার বলতে পারি have breakfast, breakfast করে নাও, have breakfast. তারপর একইভাবে দুপুরের সময় বলতে পারি have lunch, lunch করে নাও, দুপুরের খাবার খেয়ে নাও, have lunch. তারপর রাতে বলতে পারি have dinner, have dinner, অর্থাৎ ডিনার করে নাও।
তারপর তার সাথে বলতে পারি clean your hand, clean your hand, হাত ধুয়ে পরিষ্কার করো, হাত ধুয়ে পরিষ্কার করো। এরপর বন্ধুরা তাকে গোসল করার সময় বলতে পারি গোসল করে নাও, এটা না বলে বলতে পারি take a bath, take a bath অথবা টেক শাওয়ার, টেক শাওয়ার। দুটার অর্থই গোসল করে নাও। তাহলে এভাবে তা বাচ্চার সাথে আমরা ইংলিশে কথা বলে তাকে ইংলিশ বলানো শেখাতে পারি মাতৃভাষার মতো করে। ডিয়ার ফ্রেন্ডস, তখন আমরা আরও বলতে পারি হারি আপ, হারি আপ, তাড়াতাড়ি করো, হারি আপ, তাড়াতাড়ি করো। তারপর বলতে পারি it is late to school, it is late to school, স্কুলের দেরি হয়ে গেল, স্কুলের দেরি হয়ে গেল। তারপর school bus has already come, school bus has already come, school bus এসে গেছে, স্কুল বাস এসে গেছে, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, স্কুল বাস এসে গেছে। ওকে, তারপর এবার যেটা তাকে বলবো dress up, dress up, school dress পরে নাও, স্কুল ড্রেস পরে নাও, dress up. Put on your shoes, জুতা পরো, put on your shoes. এবার যখন তার জুতা খোলার সময় হবে তার আগেই আমরা তাকে বলবো put off your shoes, put off your shoes. তাহলে জুতা পরা বা খোলার ইংরেজিটা সে আপনা আপনি শিখে যাবে। তারপর ডিয়ার ফ্রেন্ডস, এরপর বাচ্চা যখন স্কুল থেকে আসে আমরা তাকে বলি বিশ্রাম করো, এটা না বলে আমরা তাকে বলো টেক রেস্ট, টেক রেস্ট। কি বলবো? Take rest. ওকে, যখন খেলতে যাবে তখন আমরা বলতে পারি go to play, go to play, খেলতে যাও, গো টু প্লে। আবার যখন পড়তে বসবে তখন বলবো sit for study, sit for study. তারপর সে যখন আমাদেরকে তার স্কুলের হোমওয়ার্কগুলো দেখাবে তখন আমরা আগে তাকে বলবো make your homework, make your homework, তোমার বাড়ির কাজ করে নাও, মেক your homework. বইটি দাও, give me the book, বইটি দাও, give me the book. কলমটি now, take the pen, take the pen. যে কথাটাই আমরা বাচ্চার সাথে বলবো ছোটো ছোটো ইংরেজিগুলো আগে তার সাথে আমরা বলে দেবো, তাহলে সে বাংলা শেখার পাশাপাশি কী করবে, আপনা আপনি ইংলিশগুলো মুখস্থ হয়ে যাবে, তার মাথায় সেট হয়ে যাবে যে বইটি দাও, give me the book, কলমটি now, take the pen. এভাবে সে সহজেই শিখে যাবে। খাতা দেখাও, শো your খাতা, শো your খাতা। পড়া শেষ করো, finish your study, finish your study.
Arrange the books, বইগুলো গুছিয়ে রাখো। Arrange the books, বইগুলো গুছিয়ে রাখো। এবার যখন তার পড়া শেষ হয়ে যাবে তখন আমরা তাকে বলতে পারি Turn on, TV চালু করো। Turn on, TV চালু করো। তারপর যখন সে বন্ধ করবে তখন আমরা তাকে কি বলবো? Turn off, turn off, TV বন্ধ করো। ওকে, তারপর যখন সে রাতে খাবার দাবার পরে যখন সে ঘুমোতে যাবে তখন আমরা কি বলবো? Go to bed, go to bed, ঘুমাতে যাও, Go to bed. তারপর Go asleep, go asleep, ঘুমিয়ে পড়ো, Go asleep. এবং শেষে গুড নাইট, শুভরাত্রি, good night. Okay dear friends, এভাবে ছোট ছোট ইংরেজি প্র্যাকটিস করার মাধ্যমে আমরা আমাদের বাচ্চাদেরকে ইংরেজি শেখাতে পারি একদম ফ্লুয়েন্টলি। বাচ্চারা তাহলে খুব সহজে অনর্গল ইংলিশ বলতে পারবে। এগুলো তাদেরকে কোনো প্রকার মুখস্থ করা ছাড়াই আমরা তাদের মাথায় সেট করে দিতে সক্ষম হব ইনশাল্লাহ, শুধুমাত্র আমাদের প্র্যাকটিসের মাধ্যমে। ডিয়ার ফ্রেন্ডস, আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।